আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। যে যেখান থেকে যুক্ত আছেন আমাদের আজকের এই স্পেশাল ক্লাসটিতে সবাইকে স্বাগত জানাচ্ছি বিষয়ভিত্তিক বাংলার একটি এক্সক্লুসিভ ক্লাসে। আপনাদের অনেক দিনের চাওয়া ছিল যে আমরা যেন বিষয়ভিত্তিক ক্লাসগুলো শুরু করে দিই খুব দ্রুত। আপনাদের এই অনুরোধকে আমরা সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে আজ থেকে আমরা শুরু করেছি বিষয়ভিত্তিক ক্লাসগুলো। আমরা প্রত্যেকটা বিষয়ভিত্তিক ক্লাসে মোট দশটি করে ক্লাস পাবেন এবং প্রত্যেকটিতে একশো মার্ক করে থাকবে। মোট আপনারা এক হাজারটি প্রশ্নের সমাধান করতে পারবেন। আর আমরা আশা রাখি এই প্রশ্নগুলো সলভ করতে পারলে আপনাদের প্রস্তুতিগুলো অনেকাংশেই এগিয়ে যাবে। বরাবর মতো বলে রাখি, আপনারা কে কোথায় থেকে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। আমাদের আজকের এই ক্লাসটি যে কোনো ধরনের সরকারি চাকরির জন্যই কিন্তু প্রযোজ্য। তাহলে শুরু করছি আমাদের আজকের বিষয়ভিত্তিক বাংলা ক্লাসের প্রথম ক্লাসটি। ক্রিয়াপদের মূল অংশকে কি বলা হয়? ক্রিয়াপদের মূল অংশ যেটি, সেটিকে বলা হয় ধাতু। রত্নাকর শব্দটির সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? রত্নাকর শব্দটি যদি আমরা সন্ধি বিচ্ছেদ করি তাহলে হবে রত্নযুক্ত আকর। আমাদের এই প্রশ্নগুলো সবচেয়ে বেশিবার এসেছে, এরকম প্রশ্নগুলি কিন্তু আমরা বাছাই করেছি। কোন দ্বিরুক্ত শব্দ জুটি বহুবচন সংকেত করে? তাহলে এখানে পাকা পাকা আম, তার মানে অনেকগুলো পাকা আমকে বোঝাচ্ছে, তার মানে এটি সঠিক উত্তর। কোন প্রবচনটি বাক্য ব্যবহারিক দিক থেকে সঠিক? তাহলে এখানে যত গর্জে তত বর্ষে না, আচ্ছা যত গর্জে তত বৃষ্টি হয় না, বেশি যদি ভালো দেখায় না। অধিক সন্ন্যাসীতে গাজন নষ্ট, এটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট সঠিক। অগ্নিবীণা কাব্যগ্রন্থে সংকলিত প্রথম কবিতা কোনটি? এখানে প্রথম কবিতা প্রলয় উল্লাস। শেষের কবিতা, শেষের কবিতা এটি কোন ধরনের রচনা? এটি একটি রবীন্দ্র রচনা, যেটি উপন্যাস। এটি সবচেয়ে বেশিবার আসা আমি বলি রবীন্দ্রনাথ থেকে প্রশ্নটি, এটি একটি উপন্যাসের নাম। কোন বাক্যে মাথা শব্দটি বুদ্ধি অর্থে ব্যবহার হয়েছে? প্রথম প্রথমটা যদি আমরা দেখি, তিনি সমাজের মাথা, তার মানে এখানে নেতা গোছের কিছু বোঝানো হচ্ছে। মাথা খাটিয়ে কাজ করবে বলতে এখানে বুদ্ধি খাটিয়ে কাজ করার কথা বলা হচ্ছে, সেই অনুযায়ী এটি হবে সঠিক উত্তর। কোন শব্দে বিদেশি উপসর্গ যুক্ত রয়েছে? তাহলে বিদেশি উপসর্গের ক্ষেত্রে যদি আমরা বলি এখানে নিম রাজি, নিম বলতে এখানে নিম রাজি বলতে অল্প অল্প বা ঈষৎ রাজি, তার মানে এটি হবে সঠিক উত্তর। আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি এর রচয়িতা কে? এটা রচয়িতা অথবা গীতিকার দুইভাবে প্রশ্নটি থাকতে পারে। তাহলে সঠিক উত্তরটি হবে আব্দুল গাফফার চৌধুরী। কোনটি তদ্ভব শব্দ? আমাদের প্রদত্ত অপশনগুলোর মধ্যে রয়েছে চাঁদ, এটি কিন্তু একটি তদ্ভব শব্দ, বাকিগুলো তৎসম শব্দ। জীবনানন্দ দাশের একটি বিখ্যাত কবিতার নাম কি? আমরা জানি যে বনলতা সেন তার একটি বিখ্যাত কবিতা।
ঠিক এইরকম একটা গানেও সম্ভবত আমরা দেখা যায় এরকম বলে না যে পাখির নীড়ের মতো চোখ দুটি তোমার, ঠিক যেন নাটোরের বনলতা সেন। এটা কিন্তু আপনারা মনে রাখতে পারেন ঠিক এইভাবেই যে বনলতা সেন জীবনানন্দ জীবনানন্দ দাশের শ্রেষ্ঠ একটা কবিতা যদি বলা হয় তাহলে এই বনলতা সেনকে বলা হয়ে থাকে। আশা করছি বিষয়টা বোঝাতে পেরেছি। ডাক্তার সাহেবের হাত যশ ভালো, এখানে হাত কি হিসেবে ব্যবহার হয়েছে? হাত যশ বলতে তার চিকিৎসার নিপুণতা খুবই ভালো, তার মানে এখানে নিপুণতা অর্থে ব্যবহার করা হয়েছে। আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, প্রার্থনাটি কে করেছেন? এই প্রশ্নের উত্তর দুইটা হবে। যদি ঈশ্বরী পাটনি থাকে তাহলে অবশ্যই ঈশ্বরী পাটনি হবে, আর যদি মঙ্গল কাব্যের রচয়িতার নাম থাকে তাহলে তার নামটি উত্তর করতে হবে। নিরানব্বই ধাক্কা শব্দটির অর্থ কী বা বাগধারাটির অর্থ কী? নিরানব্বই ধাক্কা বলতে বোঝানো হয় সঞ্চয়ের প্রবৃত্তি। কোথায় থাকা হয়, এটি কোন বাচ্যের উদাহরণ? কোথায় থাকা হয়, কোথায় খাওয়া হয়, কোথায় যাওয়া হয়, এই সবগুলোই হচ্ছে ভাববাচ্য। নিশীথ রাতে বাচ্চে বাসি, এখানে নিশীথ কোন ধরনের পদ? তাহলে এখানে রাতের অবস্থা বোঝাচ্ছে, রাতটা কেমন? নিশীথ রাত, তাহলে নিশ্চয়ই এখানে বিশেষ্যের বিশেষণ হিসেবে ব্যবহার হবে। খাস তালুকের প্রজা প্রবাদটির অর্থ কী? খাস তালুকের প্রজা একদম একান্ত অনুগত ব্যক্তি, তাহলে এখানে খুব অনুগত ব্যক্তি বলতে আমরা বোঝাতে পারি। নিচের কোনটি সঠিক? আমাদের এখানে বিদ্রোহী কাব্যগ্রন্থ, শেষের কবিতা নাট্যগ্রন্থ। আচ্ছা, তাহলে বিদ্রোহী কাব্যগ্রন্থ এটাকে আমরা ঠিক বলতে পারছি না। বিষবৃক্ষ উপন্যাস এটা কিন্তু আমরা ঠিক বলতে পারি। বিদ্রোহী কিন্তু কবিতা, কাব্যগ্রন্থ নয়। সাধুরীতির শব্দ কোনটি? এখানে সাধুরীতির শব্দ যদি আমরা বলেছি গ্রহ রয়েছে, কলেজ রয়েছে, তাহলে এখানে গ্রহটাই হচ্ছে সঠিক উত্তর। বাংলা সাহিত্য চলিত রীতি অর্থাৎ বাংলা সাহিত্যের চলিত রীতির প্রবর্তক কে? প্রিয় শিক্ষার্থী, এই প্রশ্ন আপনাদের জন্য একটা ছোট্ট এইচ ডব্লিউ থাকবে। আপনারা কে কোথায় থেকে যুক্ত আছেন এবং আপনাদের নাম, আপনাদের ঠিকানাটা অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আমাদের গতকালের ভিডিওতে যারা কমেন্ট করেছেন, রায়ান হোসেন লিখেছেন নওগাঁ থেকে, তিনি অনেক বড় একটা কমেন্ট করে বলেছেন নওগাঁ জেলার সাথে আপনার কোনো ব্যক্তিগত শত্রুতা আছে কিনা? না ভাই, কোনো ধরনের শত্রুতা নেই। আমরা যখন বাছাই করা হয়, যার যার কমেন্ট বাছাই করা হয় সবারটা পড়া হয় ইনশাআল্লাহ। তহুরা পারভিন খুলনা থেকে লিখেছেন, তাসলিমা ফরিদপুর থেকে, রাফিয়া রাফা নান্দাইল থেকে, তিনিও একটুখানি কথা বলেছেন যে আমাদের কেন পড়া হয় না। আসমাউল হোসনা লিখেছেন পাবনা থেকে, জাকারিয়া দিনাজপুর থেকে, জান্নাতি খাতুন তিনি কথা বলতে চেয়েছেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে স্লাইড এবং ডেসক্রিপশানে, আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আলোমতি রাজশাহী থেকে, গোলাম রব্বানী মান্দা নওগাঁ থেকে, মনির টাঙ্গাইল থেকে, বরিশাল থেকে রয়েছেন জুলি, এমডি মমিন রয়েছে রংপুর থেকে, নূরজাহান লিখেছেন ঝালকাঠি থেকে। সামিরা জাহান একটা কথা বলেছেন যে ইন the morning এবং অ্যাট the night কেন হয় বিষয়টা ব্যাখ্যা করে বলবেন। এখানে কথা হলো যদি সহজ কথায় আমরা বলি যে ইন the morning কেন হয় আর অ্যাট the night কেন হয়। আপনারা দেখবেন যে সকল বিষয়ের ডিউরেশন স্পেসিফিক থাকে, ডিউরেশন বলতে এখানে বিস্তৃতি বলা থাকবে। এখন আমাদের দেখতে হবে যে আসলে কোনগুলোর ডিউরেশন আছে। আমরা যদি এভাবে বলি ব্যক্তিকাল বা ডিউরেশন, যেমন আমরা যদি এখানে বলি যে সূর্য উদয়ের সময়, এটাকে আমরা কি বলি? ডন বলি। হ্যাঁ, যে সূর্য উদয়ের সময়, সূর্য উদয়টা কখন হয়? একটা নির্দিষ্ট সময় হয় যে দশটা এক মিনিটে, সরি পাঁচটা এক মিনিটে, ছয়টা এক মিনিটে, জাস্ট ওইটুকুই, এর বাইরে কিন্তু তার সময় নাই। তার মানে ডনের ক্ষেত্রে আমরা এখানে কি ব্যবহার করব? তাহলে এখানে এই অবস্থায় আমাদের ইন এবং অ্যাট ব্যবহার করতে হয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ, আমরা যদি একটু উদাহরণ দিয়ে বুঝাই আপনাদের। ব্যাপ্তিকাল বলতে আমরা যে সকল জিনিস, যেমন morning, early morning, afternoon, evening, এটা কিন্তু একটা নির্দিষ্ট সময় বলা যায়, যেমন এক ঘন্টা, দুই ঘন্টা, আধা ঘন্টা, এই সময়গুলোকে বলা হয়। হয়তো দেখা যাচ্ছে যে গোধূলির একটা সময় রয়েছে, ইভিনিং বা সন্ধ্যার একটা সময় রয়েছে, বিকেলের একটা সময় রয়েছে, যে তিনটা থেকে চারটা বা চারটা থেকে পাঁচটা, এরকম সময়গুলোকে বিকেল বলা হয়। তারপর কিছু সময় সন্ধ্যা বলা হয়। এইগুলো নির্দিষ্ট সময় আছে যেগুলোর, সেগুলোর পূর্বে ইন বসাতে হবে। আর যেগুলোর সময় ব্যাপ্তিকাল নেই, যেমন সূর্য উদয়ের সময়, সূর্য অস্তের সময়, এইগুলোর পূর্বে কিন্তু অ্যাট বসাতে হয়। তাহলে এখন প্রশ্ন আসতে পারে যে রাতের তো কোনো নির্ধারিত সময়, পুরোটাই আমরা রাত বলি, তাহলে এখানে অ্যাট বসবে কেন? মূলত এখানে মেইন যে ফ্যাক্টরটা কাজ করে, যাবতীয় কার্যক্রম দিনে পরিচালিত হয় বলে রাত্রিকে ওইভাবে ভাগ করা যায় না। যে আমরা বলি যে রাতের একেবারে শুরুতে যদি কিছু বলি, মাঝখানে কিছু বলি, মিড নাইট, এইরকম অনেক কিছু বলি সংজ্ঞায়িত করা হয়। সবচেয়ে সহজভাবে যদি বোঝাই, এখানে একদম স্থিতি সময় থাকবে, যেমন চারটা থেকে পাঁচটা পর্যন্ত ভোর বলা হয়, ডন বলা হয়, এরকম কি নুন বলা হয় কতটুকু, জাস্ট দুপুর বারোটায়, মিড ডে দুপুর বারোটায়, ডন সূর্য উদয়ের সময় জাস্ট এক মিনিট, ওই মিনিট, এগুলো হচ্ছে উইদাউট ডিউরেশন, এগুলোর পূর্বে অবশ্যই অ্যাড বসবে। আর যদি সকাল, বিকেল, সন্ধ্যা এরকম পূর্বে, এরকম পূর্বে কিন্তু ইন বসবে। আপনারা চাইলে এই ধরনের আরও কমেন্ট কিন্তু করতে পারেন। জুলেখা রয়েছে ময়মনসিংহ থেকে, রোকসানা চাঁপাইনবাবগঞ্জ থেকে, জাকির ফরিদপুর থেকে, সানিয়া কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। রাব্বি হোসাইন খিলগাঁও থেকে, জনি তামিম ভেড়ামারা কুষ্টিয়া থেকে, সুরাইয়া কুড়িগ্রাম থেকে, তামান্না লিখেছেন হবিগঞ্জ থেকে, এছাড়াও নওগাঁ থেকে লিখেছেন নূপুর, নাজমা আক্তার পটুয়াখালী থেকে, ঝিনাইদহ থেকে রাজু, গুরুদাসপুর নাটোর থেকে লিখেছে মণি, ঢাকা থেকে কবির লিখেছেন, জ্যোৎস্না কক্সবাজার থেকে, আলপনা বগুড়া থেকে। এছাড়াও রাফি ক্রিয়েশন, খুব ভালো লাগছে আপনার ক্লাসগুলো, ধন্যবাদ। ময়মনসিংহ থেকে সমি, সাতক্ষীরা থেকে অমিত হালদার, সুলতানা বিউটি রয়েছে নরসিংদী থেকে, শান্তিকেতন পাবনা থেকে, গাইবান্ধা থেকে রয়েছেন স্বপ্নের আতিকা, মিষ্টি খাতুন এবং ইশরাত জাহান পপি, মাগুরা থেকে প্রেমা সুলতানা এবং এসপি বিজয় লিখেছেন যে আপনার একান্ন নম্বর প্রশ্নটি বোঝানোর ধরন অসাধারণ লেগেছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। ব্যর্থ শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? ব্যর্থ শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ হবে বি যুক্ত অর্থ। সমাস ভাষাকে কি করে? সমাসের সাথেই সম্পর্ক ছোট করা মানে সংক্ষেপ করা। সূর্য এর প্রতি শব্দ কোনটি? সূর্য এর প্রতি শব্দ যদি আমরা বলি তাহলে হবে আদিত্য। অর্ধচন্দ্র দেওয়া, অর্ধচন্দ্র বলতে আমরা কি বুঝি? গলা ধাক্কা দেওয়া বুঝি। বেগম রোকেয়ার রচনা কোনটি? বেগম রোকেয়ার সাহিত্য রচনার মধ্যে আমরা যদি বলি, এখানে আমরা জানি যে অবরোধ বাসিনী তার অমর একটা কীর্তি। বাংলা গীতি কবিতায় ভোরের পাখি বলা হয় কাকে? খুবই গুরুত্বপূর্ণ কিন্তু প্রশ্ন এটি। বাংলায় গীতি কবিতায় ভোরের পাখি বলা হয় বিহারীলাল চক্রবর্তীকে। ক্ষমার যোগ্য এর বাক্য সংকোচন কি হবে? ক্ষমার যোগ্য বলা হয় ক্ষমার্হ। আমার দেখা রাজনীতির পঞ্চাশ বছর কে লিখেছেন? এটি লিখেছেন আবুল মনসুর আহমেদ। পুঁথি সাহিত্যের প্রাচীনতম লেখককে? পুঁথি সাহিত্যের প্রাচীনতম লেখক বলা হয় ফকির গরিবুল্লাহকে। বিভক্তিযুক্ত শব্দ ও ধাতুকে কি বলে? বিভক্তিযুক্ত ধাতু বা শব্দ এটিকে বলা হয় পদ। প্রিয় শিক্ষার্থী, আপনাদের জন্য একটা কথা যেটা বলার কথা ছিল শুরুতেই, যারা উনিশতম শিক্ষক নিবন্ধনের জন্য প্রস্তুতি ইতিমধ্যে শুরু করেছেন, আপনাদের জন্য স্পেশালি আমরা ফাইনালি স্পেশালি একটা জাস্ট একশো থেকে একশো ষাট পেজের মধ্যে আমরা একটা সাজেশন তৈরির কাজ একেবারেই শেষ মুহূর্তে, আশা করছি আপনারা ভিডিওটা যখন পাবলিশ হবে তখন থেকেই পাবেন। আপনারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ডেসক্রিপশানে দেওয়া থাকবে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এটি নেবেন। তবে এটি অবশ্যই আপনারা প্রিন্ট ভার্সন নিতে পারবেন শিট আকারে, এটির কোনো পিডিএফ আমরা দিব না, কারণ এটি খুবই খুবই স্পেশাল করে বানানো হয়েছে। শতভাগ নিশ্চয়তা আমরা দিতে পারবো। এই শিটটি যদি আপনারা পড়েন, আপনার উনিশতম নিবন্ধন আপনি পাশ করবেন, পাশ করবেন, পাশ করবেন ইনশাআল্লাহ। কারণ এমন সকল প্রশ্ন এবং সুন্দরভাবে সাজানো হয়েছে, আপনারা পাশ করবেনই। সুতরাং কোনোভাবেই আপনারা এটা ছাড়বেন না, আপনারা দ্রুত কিন্তু এটি সংগ্রহ করে নিয়ে আপনাদের এটা শিট বারবার শেষ করে আপনারা কিন্তু লিখিত প্রিপারেশনটা এখন থেকে নিতে পারেন। অবশ্যই শিটগুলো কেউ হাতছাড়া করবেন না। বাংলা সাহিত্যের ইতিহাসে প্রাচীনতম মুসলমান কবি কাকে বলা হয়? প্রাচীনতম মুসলমান কবি হচ্ছে শাহ মোহাম্মদ সগীর। মোদের গরব মোদের আশা আমরি বাংলা ভাষা, ভাষার রচয়িতাকে এটা বলা হয় অতুল প্রসাদ সেন। মধুসূদন দত্ত রচিত বীরাঙ্গনা, মধুসূদন দত্ত রচিত বীরাঙ্গনা এটি একটি পত্রকাব্য। নিম্নে রেখো কোন শব্দে করণকারকের শূন্য বিভক্তি ব্যবহার হয়েছে? করণকারক বলতেই উপাদান ব্যবহার হবে এবং সেই উপাদানকে কেন্দ্র করে ভার্ব যেটাকে আমরা বলি, অর্থাৎ ক্রিয়া, তার কাজ সম্পন্ন করবে। তাহলে ঘোড়াকে চাবুক মারো, তাহলে চাবুক দ্বারা মারতে হবে, তার মানে এটাই হবে করণ কারক। রূপসী বাংলার কবিকে, রূপসী বাংলার কবি বলতে এখানে বোঝানো হবে অবশ্যই, এটাকে যেন আমরা কখনোই ভুল না করি, জসিমউদ্দিন কিন্তু নয়, এটি হবে জীবনানন্দ দাশ। এক কথায় প্রকাশ করুন যা বলা হয়নি, বলা হয়নি অনুক্ত। বাংলা ভাষায় এই শব্দ দুটি গ্রহণ করেছে চীনা ভাষা থেকে, কোন দুটি? তার মানে চীনার সাথে চা চিনির সম্পর্ক তো নিশ্চয়ই রয়েছে, চা চিনি চীনা। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ তিনি অবশ্যই একজন অভিজ্ঞ এবং সম্মানিত একজন ভাষাতত্ত্ববিদ। সঞ্চিতা কোন কবির কাব্য সংকলন? এটি কাজী নজরুল ইসলাম। অনেক সময় সঞ্চয়িতা আর সঞ্চিতার মধ্যে একটু ঝামেলা হয়ে যায়, মনে রাখবেন এভাবে, যেহেতু রবীন্দ্রনাথ ঠাকুরকে বিশ্বকবি বলা হয়, তার মানে তার রচনাগুলো বিশ্ব ব্রহ্মাণ্ডে, আচ্ছা বিশ্ব ব্রহ্মাণ্ড কেন বলতেছি এখানে, পুরো বিশ্বে, তার মানে তার যেটা পরিধিটা বড়, তার মানে সঞ্চয়িতা বানানো বড়, তার পরিধিটা বড়, এই জন্য রবীন্দ্রনাথ ঠাকুরের সঞ্চয়িতা। কাজী নজরুল ইসলাম আমাদের দেশের কবি, তার পরিধি কিছুটা ছোট, তবে আমি মনে করি কাজী নজরুল ইসলাম রবীন্দ্রনাথ থেকে শতগুণ বেশি ট্যালেন্টেড একজন মানুষ ছিলেন। তাহলে এভাবে কিন্তু মনে রাখতে পারেন। খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায় পংক্তিটির রচনা, তাহলে এখানে আপনার বুঝতেই পারতেছি কুষ্টিয়ার যেতে হবে লালন শাহ। লালন শাহের কুষ্টিয়ার কথা মনে পড়ে গেল যে আমাদের কুষ্টিয়া থেকে কিন্তু বেশ কিছু শিক্ষার্থী রয়েছে, তামিম, জনি, এছাড়া ঝিনুক রয়েছে। আপনাদের ওখানকার খুবই গুরুত্বপূর্ণ একটা খাবার কিন্তু রয়েছে, মজার একটা খাবার, তিলের খাজা, পাঠিয়ে দিবেন, খুব মজা করে সবাইকে নিয়ে খাওয়া যাবে। হ্যাঁ, ওকে। আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারির রচয়িতা, এটা ডাবল হয়েছে আব্দুল গাফফার চৌধুরী। এরপরে তিতাস একটি নদীর নাম, এটি কোন ধরনের রচনা? তিতাস একটি নদীর নাম, এটি মূলত এক ধরনের উপন্যাস। পুতুল নাচের ইতিকথা, এটি মানিক বন্দ্যোপাধ্যায় রচিত। রবীন্দ্রনাথের শেষের কবিতা, এটি কোন ধরনের গ্রন্থ? এটি উপন্যাস। শুদ্ধ বানানে লিখিত নয় কোনটি? এখানে আমাদের যে চারটি অপশন রয়েছে, এই চারটি অপশনের মধ্যে পূবালী বানানটি শুদ্ধ বানানে নয়। কোনটি শুদ্ধ বানানে লিখিত? এবারে শুদ্ধ বানানে লিখিত শরৎচন্দ্র, এটি ঠিক রয়েছে, বন্দ্যোপাধ্যায় ভুল রয়েছে, দুর্যোগ। আচ্ছা, তাহলে আমার যতটুকু মনে হয় প্রশ্নটা একটু মিস্টেক রয়েছে যে কোনটি শুদ্ধ বানানে লিখিত নয়, কারণ সান্ত্বনা, দুর্যোগ এবং শরৎচন্দ্র সবই ঠিক রয়েছে, এটা আমরা একটু স্কিপ করছি। উপকারীর অপকার করেন যিনি, উপকারীর অপকার করলে হবে কৃতঘ্ন, আর যদি উপকার অস্বীকার করে তাহলে সেটা হবে অকৃতজ্ঞ। চর্যাপদ কোথায় থেকে আবিষ্কার হয়েছিল? চর্যাপদ আবিষ্কার হয়েছিল নেপাল থেকে। অনল প্রবাহ কার রচনা? অনল প্রবাহ রচনা করেছেন সৈয়দ ইসমাইল হোসেন সিরাজি। আনারস বালতি শব্দ দুটি কোন ভাষা থেকে আগত? আনারস এবং বালতি শব্দ দুটি এসেছে পর্তুগিজ থেকে।
বাংলা একাডেমি কোন সালে প্রতিষ্ঠিত হয়েছে? বাংলা একাডেমি উনিশশো পঞ্চান্ন সালে প্রতিষ্ঠিত হয়েছে। বাংলা ভাষায় খাঁটি উপসর্গ কতটি? তাহলে বাঙালি একটু বেশি কথা বলে, তার মানে একুশটি, আর সংস্কৃত হবে বিশটি। এভাবে মনে রাখতে পারবেন। চাঁদের সমার্থক শব্দ নয় কোনটি? এখানে চাঁদের সমার্থক শব্দ নয় যদি বলি তাহলে এখানে রজনীকান্ত, শীতকর, ইন্দু এই তিনটেই তো চাঁদের সমার্থক শব্দ, তার মানে সবিতা নয়। কোন শব্দটি অমৃত শব্দের বিপরীতার্থক শব্দ? অমৃত মানে আমরা কি বলি? ভালো কিছু খাওয়ার কথা বলি, আর বিপরীত কি হবে? গরল বা বিষ। শুদ্ধ বানান কোনটি? শ্রদ্ধাঞ্জলি। এই শ্রদ্ধ বানানটা অবশ্যই শ্রদ্ধাঞ্জলি লয়ে রস্য ইকার হবে, তার মানে এখানে ক নাম্বার অপশনটি সঠিক। তাৎক্ষণিক শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? তাৎক্ষণিক শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ হবে তৎক্ষণ যোগ ইক, এখানে কিন্তু তৎক্ষণ যুক্ত ইক করতে হবে। বাংলা ভাষায় শব্দের শ্রেণী বিভাগ কত প্রকার? বাংলা ভাষায় শব্দের শ্রেণী বিভাগ মোট তিন প্রকার। আকাঙ্ক্ষা, আসক্তি, যোগ্যতা এই তিনটি কিসের গুণ? বিগত ক্লাসগুলো যারা করেছেন তারা নিশ্চয়ই জানেন এটি বাক্যের গুণ। কোন ক্ষেত্রে বিভক্তির প্রয়োজন হয়? বিভক্তি কখন প্রয়োজন হয় বলুন তো? যখন কারকের ক্ষেত্রে বিভক্তির প্রয়োজন হয়। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম কত সালে পরলোক গমন করেন? তিনি পরলোক গমন করেছিলেন উনিশশো ছিয়াত্তর সালে, আঠারোশো নিরানব্বই টু উনিশশো ছিয়াত্তর। কবর নাটকটি কোন পটভূমিতে লেখা? এখানে কবর নাটকের কথা বলা হয়েছে, নিশ্চয়ই মনির চৌধুরীর সাথে সম্পর্কিত এবং ভাষা আন্দোলনের সাথে সম্পর্কিত। যদি কবর কবিতা বলতো অবশ্যই সেটি দাদি এবং জসিমউদ্দিন অর্থাৎ কবি জসিমউদ্দিনের সাথে সম্পর্ক থাকতো। এইভাবে একটু ইনিয়ে বিনিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে সাইটে দেখে পড়াশোনা করবেন, আশা করছি কখনো পড়াশোনাগুলো ছুটে যাবে না। বাংলা মৌলিক স্বরধ্বনি কোনটি? মৌলিক অনলি সাতটি, যেখানে একটি অতিরিক্ত যুক্ত করেছিলেন যেটা এ বলা হয়, এটা অতিরিক্ত যুক্ত হয়েছিল। কোন দুটি অঘোষ ধ্বনি? অঘোষ বলতে অবশ্যই আমাদের বর্গের প্রথম দুইটার কথা চিন্তা করতে হবে, চ ছ, এই দুটাই কিন্তু বর্গের প্রথম দুইটি, তার মানে অবশ্যই এটি অঘোষ হবে। এরপরে আমাদের যেটা রয়েছে, কোন বাক্যে নাম পুরুষের ব্যবহার করা হয়েছে? তাহলে ওরা কি করে, ওরা কি করে, তাহলে এটাই নাম পুরুষ। মধ্যপদলোপী কর্মধারয় সমাসের উদাহরণ কোনটি? তাহলে এই যে ঘর থেকে ছাড়া এটা হবে না, অরুণের মতরাঙা হাসি মাখা মুখ, এটি হচ্ছে মধ্যপদলোপী কর্মধারয় সমাস। মৌলিক শব্দ কোনটি? মৌলিক শব্দ যেগুলোকে বিশ্লেষিত করা যায় না, অর্থাৎ গোলাপটা হচ্ছে এখানে মৌলিক শব্দ, যার কোনো মূল্য নেই, তাকে বাগধারাতে প্রকাশ করলে কি হবে? একে বলা হয় ডাকাবুকা নাকি ঢাকের বায়া, কোনটি সঠিক আপনারা বলুন তো? রাইট, ঢাকের বায়া। বর্ণ কি? মোস্ট ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। বর্ণ কি, শব্দ কি, অক্ষর কি, এগুলো একদম সুন্দর করে পড়বেন। ধ্বনি নির্দেশক প্রতীকটাই হচ্ছে বর্ণ।
একসঙ্গে উচ্চারিত ধ্বনিগুচ্ছকে বলা হয় অক্ষর। শব্দের ক্ষুদ্রতম অংশকে বলা হয়। এইভাবে বিভিন্ন কিছু কিন্তু রয়েছে, অক্ষর রয়েছে, শব্দ রয়েছে, বাক্য রয়েছে। এই জিনিসগুলো ক্লিয়ার করে নেবেন। রবীন্দ্রনাথ ঠাকুরের নির্ঝরের স্বপ্নভঙ্গ কবিতায় কবির উপলব্ধি কি? এখানে কবির উপলব্ধি হচ্ছে ভবিষ্যৎ বিচিত্র ও বিপুল সম্ভাবনাময়। জাতিবাচক বিশেষ্যের উদাহরণ কোনটি? জাতিবাচক যদি বলা হয় তাহলে এখানে নদী একটা জাতি। আনারস শব্দটি কোন ভাষা থেকে এসেছে? আনারস বলতে অবশ্য বুঝতেই পারছি এটি একটি পর্তুগিজ শব্দ। এক্সিকিউটিভ এর পরিভাষা কোনটি? এক্সিকিউটিভ এর পরিভাষা হচ্ছে নির্বাহী। যুক্ত খ রয়েছে, এর বিশ্লিষ্ট রূপ কোনটি? বিশ্লে এখানে বিশ্লিষ্ট রূপ করতে গেলে ক যুক্ত মূর্ধন্য স করলেই কিন্তু আমাদের যুক্ত খ হয়ে যায়। নিচের কোনটি অঘোষ অল্প প্রাণ? তাহলে অঘোষ হলে কি একটু আগে কি বলেছি যে বর্গের প্রথম দুইটা হতে হবে, তাহলে বর্গের প্রথম কোনটা রয়েছে? চ রয়েছে, তার মানে এটি অঘোষ এবং অল্প প্রাণ। এক তিন অল্পপ্রাণ, দুই চার মহাপ্রাণ। প্রথম দুইটি অঘোষ, পরের দুইটি ঘোষ এবং পঞ্চমটা হচ্ছে আমরা যেটাকে আমি ভুলেই গেলাম, নাসিক্য বর্ণ। ওকে, তাহলে আমি আবারও বলছি, প্রথম দুইটা অঘোষ, দ্বিতীয় দুইটা অর্থাৎ এক দুই অঘোষ, দুই চার ঘোষ, পঞ্চমটা নাসিক্য। এবারে এক তিন অল্পপ্রাণ, দুই চার মহাপ্রাণ। এভাবে ছক আকারে সুন্দরভাবে মাথায় রেখে দিবেন। তাহলে এখানে অঘোষ অল্পপ্রাণ হবে চ। যে ভূমিতে ফসল জন্মায় না, তাহলে ফসল না জন্মালে সেটাকে কি বলা হয়? ঊষর বলা হবে। হ্যাঁ, অপমান শব্দের অপ উপসর্গটি কোন অর্থে ব্যবহার হয়েছে? তাহলে অপ এটি কি সম্মানের বিপরীত করা হয়েছে না, তার মানে নাকি নিকৃষ্ট করা হয়েছে, কোনটি আমরা বলবো? অবশ্যই বিপরীত। সোনালী কাবিন, প্রিয় মানুষ একজন, প্রিয় কবি আমার, সোনালী কাবিনের রচয়িতা হচ্ছেন আল মাহমুদ। আল্লাহ স্যারকে জান্নাতের উচ্চ স্থানে রাখুন। শুদ্ধ বানান নির্দেশ করুন। এখানে শুদ্ধ বানান মুহুর্মুহ, আপনাদের জন্য এটা অবশ্যই কাজ থাকবে, কারণ এই ধরনেরগুলো আপনারা খুব সহজে ভুল করেন, এই জন্য বেশি বেশি আপনাদের কাজ দিতে হবে। আপনাদের আমি শিখিয়েই ছাড়বো ইনশাআল্লাহ। দুলোক শব্দটির যথার্থ সন্ধি বিচ্ছেদ কোনটি? খুব সাবধান, খুব সাবধান। কি বলেছে, সন্ধি নাকি প্রত্যয়, এই জিনিসটা মাথায় রাখতে হবে। যদি সন্ধি বিচ্ছেদ বলে তাহলে দ্বীপযুক্ত লোক হবে, তাহলে প্রকৃতি প্রত্যয় বললে কিন্তু এটি ভিন্ন হয়ে যাবে। তাপ শব্দের বিপরীতার্থক শব্দ কোনটি? তাপ মানে গরম কিছু, আর বিপরীত হবে শীতল কিছু, তার মানে এখানে শৈত্য। ইচ্ছা শব্দের বিশেষণ কোনটি? ইচ্ছা ঐচ্ছিকটা হবে বিশেষণ।
কোন বাক্যটিতে সমধাতুজ কর্ম রয়েছে? সে যে চাল চেলেছে তাতে তাকে ষড়যন্ত্রকারী ছাড়া আর কিছুই বলা যায় না। যারা আমাদের ম্যাডামরা যারা ইন্ডিয়ান সিরিয়াল দেখেন এরকম মানে হয়, এটা একটু হয়, অভ্যাসগত হয়, ম্যাডামরা মাইন্ড করেন না। এখানে এখন কথা হচ্ছে যে সে যে চাল চেলেছে, চাল চেলেছে, সে এমন ঘুম ঘুমিয়েছে যে কারো কথাই শুনতে পারছে না। সে এত কাজের কাজ করেছে, এত খেলা খেলেছে, এই যে খেলা খেলেছে, চাল চেলেছে, ঘুম ঘুমিয়েছে, এগুলোই হচ্ছে সমধাতুজ কর্ম। উইজডম শব্দের বাংলা অর্থ কি? উইজডম শব্দের বাংলা অর্থ বোঝানো হয় প্রজ্ঞা। মেঘনাদ বধ এই গ্রন্থটি কোনটি প্রবলভাবে প্রকাশ পেয়েছে? এটি অবশ্যই আমরা জানি যে মাইকেল মধুসূদন দত্তের রচনা। তিনি যখন চলে গেলেন ফ্রান্সে এবং সেখানে গিয়ে তার যে দেশপ্রেমের যে, তো ফ্রান্সে গিয়ে তখন তিনি বিভিন্ন রচনা লিখতেছিলেন, কিন্তু সেখানে কেউ তাকে গ্রহণ করছিল না। তখন তিনি নিবিড়ভাবে অন্তর থেকে তার দেশকে সে মিস করতে থাকলো এবং তখনই তিনি কিন্তু এই কপোতাক্ষ নদ লিখেছিল এবং মেঘনাদ বধ। তাহলে এখানে তারা কিন্তু এই দেশপ্রেমটা প্রবলভাবে ফুটিয়ে তুলেছিল মেঘনাদ বধ, কপোতাক্ষ নদকে বিশেষ করে। কি করিতে হইবে বুঝতে না পারা, এটা আমরা যদি বলি চোখে সর্ষে ফুল দেখা বা কিংকর্তব্য বিমূঢ় হওয়া। মৃন্ময় শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? মৃন্ময় শব্দের সঠিক সন্ধি বিচ্ছেদ মৃত যুক্তময়, যেটা আমাদের গ নম্বর অপশনে রয়েছে, অর্থাৎ অপশন সিতে রয়েছে। এরপরে আমরা বলছি মরি মরি কি সুন্দর প্রভাতের রূপ, এখানে মরি মরিটা কি হিসেবে ব্যবহার হয়েছে? তাহলে এখানে অনন্যই অব্যয় হিসেবে ব্যবহার হয়েছে। বাংলা সাহিত্যের ইতিহাসে প্রথম গ্রন্থ কোনটি? একটু ঝামেলা আছে এই প্রশ্নটাতে। বাংলা সাহিত্যের ইতিহাস প্রথম গ্রন্থ যদি বলা হয় তাহলে হবে চর্যাপদ। বাট এই প্রশ্নটা যারা একটু চালাক এক্সামিনার হয় সুন্দর করে একটু মধ্যযুগ যুক্ত করে দেয়, আর মধ্যযুগ যখনই থাকবে তখন কিন্তু হয়ে যাবে শ্রীকৃষ্ণ কীর্তন। কোন রাজবংশের আমলে চর্যাপদ রচনা শুরু হয়? এটা বিসিএস এর জন্য মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। এটি হচ্ছে পাল আমলে। শ্রীকৃষ্ণ কীর্তন কে রচনা করেছিলেন? এটি রচনা করেছিলেন বড়ুচণ্ডী দাস। ফোর্ট উইলিয়াম কলেজ কত খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়? ফোর্ট উইলিয়াম কলেজ প্রতিষ্ঠিত হয়েছিল আঠারোশো সালে এবং বাংলা বিভাগ খোলা হয়েছিল আঠারোশো এক সালে। এভাবে আমি কিছুক্ষণ আগেও বললাম যে যখনই একটা পড়া পড়বেন তার সামনে পিছনে সাইড একটু ইনিয়ে বিনিয়ে ঘুরিয়ে পেঁচিয়ে পড়ে নেবেন, মানে আশেপাশে যেন কোনো কিছু বাদ না পড়ে। এক কথায় প্রকাশ, একবার ফল দিয়ে মারা যায়, এটা কিন্তু সবাই ঔষধি মুখে মুখে বলে, ঔষধি কিন্তু কখনোই নয়, ঔষধি। আবারও বলছি ঔষধি।
কোনটি দ্বন্দ্ব সমাস? দ্বন্দ্ব মানেই দ্বন্দ্ব লাগবে, মানে একাধিক জিনিস থাকবে। যেমন হাটে বাজারে, হাট আর বাজার কাছাকাছি জিনিস না, তাহলে এটাই হচ্ছে দ্বন্দ্ব সমাস। এখানে একটু কথা আছে, হাট বাজার, এখানে কিন্তু হাটে বাজারে এ বিভক্তি যুক্ত আছে, আর যখনই বিভক্তি যুক্ত থাকবে তখন সেটা অলুক দ্বন্দ্ব হয়ে যাবে, এটা মাথায় রাখবেন। উন্নপুষ্ট কোন পাখিকে বলা হয়? উন্নপুষ্ট বলতে অন্যের দ্বারা প্রতিপালন হয়। অন্যের দ্বারা প্রতিপালন কে হয় বলুন তো? আমরা এটা তা জানি, কে হয়? কুকিল হয়। তার মানে কুকিলকে আমরা উন্নপুষ্ট বলবো। অর্বাচীন শব্দের বিপরীতার্থক শব্দ কোনটি? অর্বাচীন মানে হাল আমল, মানে বর্তমান, আর বিপরীত হবে প্রাচীন। তার বয়স বাড়লেও বুদ্ধি বাড়েনি, এটি কোন শ্রেণীর বাক্য? এখানে একদম সরল বাক্যই মনে হচ্ছে, তবে একটুখানি ঘুরিয়ে পেঁচিয়ে যদি বলেন, তার বয়স বেড়েছে কিন্তু বুদ্ধি বাড়েনি, যখনই কিন্তু অথচ কিংবা নতুবা যুক্ত থাকবে তখন কিন্তু সেটা হয়ে যাবে কি যৌগিক বাক্য। এইভাবে একটু পড়ে নেবেন। নিচের কোনটির স্ত্রীবাচক শব্দের দুটি পুরুষবাচক শব্দ রয়েছে? ননদ, এখানে ননদটার কিন্তু দুইটা, যেমন আমরা ভাই বলতে পারি, দেবর বলতে পারি, দুটা বলতে পারি। এরপরে রয়েছে সমাস নিষ্পন্ন পদটিকে কি বলা হয়? সমাস নিষ্পন্ন পদকে বলা হয় সমস্ত পদ। সর্বশেষ রয়েছে কোনটি আধিতাক্কা শব্দের বিপরীতার্থক শব্দ? আধিতাক্কা শব্দের বিপরীতার্থক শব্দ হচ্ছে উপত্যকা। প্রিয় শিক্ষার্থী, শেষ মুহূর্তে আবারও জানিয়ে রাখি, উনিশতম শিক্ষক নিবন্ধনকে সামনে রেখে আমরা একটি স্পেশাল সাজেশান তৈরি করেছি। অবশ্যই আবারও বলছি, স্পেশাল সাজেশান আমরা যত সংক্ষিপ্ত আকারে পেরেছি তৈরি করেছি, এবং এটা পড়লে আপনি পাশ করবেন ইনশাআল্লাহ এমসিকিউতে, অর্থাৎ প্রিলিমিনারিতে। কমপক্ষে হলেও আপনি পঞ্চাশ প্লাস কমন থাকবে আমাদের এই শিটটি থেকে। আর এটি আমরা পিডিএফ দিব না, অবশ্যই প্রিন্ট কপি আপনাদের নিতে হবে। আমাদের স্লাইড এবং ডেসক্রিপশানে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা চাইলে অর্ডার করে নিতে পারেন। আপনারা যে যেখান থেকে এতক্ষণ আমাদের এই বাংলা বিষয়ভিত্তিক ক্লাসের প্রথম ক্লাসে অংশগ্রহণ করলেন এবং যুক্ত ছিলেন, সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আপনারা যে যেখানে আছেন আল্লাহ পাক আপনাদের সবাইকে অনেক ভালো রাখুন, সুস্থ রাখুন, সেই শুভকামনাই। আল্লাহ হাফেজ।